আসসালামু আলাইকুম, Secrets Knowledgs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কুহেকাফ কিতাব। প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ড ও চতুর্থ খণ্ড একত্রে একটা বইয়ের ভিতরে ব্ল্যাক ম্যাজিকের একটি কিতাব দেখতে পাচ্ছেন। বইটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে। উর্দু প্রকাশ সাল দশ এক হাজার সাতচল্লিশ সালে। এখানে চতুর্থ খণ্ড পর্যন্ত একত্রে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। যাতে যন্ত্র, তদবির, সুন্দরী মেয়ে আকর্ষণ হওয়া, শত্রুকে ধ্বংস করা, তাবিজ, মুখে বান মেরে চেহারা নষ্ট করা, কাউকে বিয়ে করার জন্য রাজি করা, দুই পরিবারের মিল মোহাম্মদের নকশা, যে কোনো নারী সুন্দরী নারীকে বশীকরণ করে মিলন করার নকশা, মাত্র সাত দিনে বশীকরণ, একটি কবুতর দিয়ে বশীকরণ, সকল পুরুষকে নিজের রূপ যৌবনে আকৃষ্ট করা, মহব্বতের পলিতা, শত্রু ব্যবসা বৃদ্ধি করা, চব্বিশ ঘন্টায় নারী বশীকৃত করা, বশীকরণ নকশা, লটারি, জুয়া খেলা বিজয়ী, সব ধরনের বশীকরণ এবং মহব্বতের কাজগুলো এই বইটিতে পেয়ে যাবেন। বইটি স্বল্প মূল্যে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। তাই অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।